ভুলে গেলা একদিন, মানে যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, ওরকম একটা ব্যাপার নাকি? তো আগে তুমি আমার বন্ধু ছিলে, you were my friend, you were my friend, তুমি আমার বন্ধু ছিলে, তাই না? এরকম একটা, তোমার একটা ভালো মন ছিল, এবার হবে, এটা বলা যাবে না? তোমার একটা ভালো মন ছিল, you had a great heart, তাই না? You had a great heart, এটা হয়। তোমার একটা ভালো হৃদয় ছিল, ভালো মন ছিল, তুমি মানুষকে ভালোবাসতে। এখন তো তোমার একবারে ব্যাপারই আলাদা হয়ে গেছে, মানুষ টাকা পয়সা বেড়ে গেলে চিনতে পারা যায় না, আছে না নাই? সেই সময় এরকম ইংলিশগুলো আমাদের প্রয়োজন পড়বে। তুমি স্বামী কি পার্থক্য পাচ্ছ have has R am is আরে? কোন পার্থক্য নাই, যেটা সেটা যাতা মতো চালাতে পারবো। তুমি কি একজন ছাত্র? Are you a student? তখন বলে I have a student বলবা না I am a student বলবা? আমি যদি বলি লোকের সামনে যে আমার প্রতিষ্ঠানে I have, দেখা গেলাম বলছি I have 80 students, আমার 80টা ছাত্র আছে, বলতে পাবো না? পাবো না। আর আমি যদি বলি I am 80 students, তাহলে কেমন হবে? হবে? তাহলে একটা পার্থক্য, একটা বাংলা ভাষার পার্থক্য পাওয়া যাচ্ছে। কি বলো দেখি, আয়ের মানেতে, আয়ের মানেতে একবার I am R I have, এই দুইটার মানেতে কি পাচ্ছ বলো? বাংলাতে আইটা কি হয়ে যাচ্ছে? একবার আমার হচ্ছে, একবার আমি। বাংলা মানেতে কি আসছে বলো? I am, এটার মানে কি জানো? আমি, আমি, আমি হই বলতে পারো এখন, কিন্তু বলার দরকার নাই, আমরা বলি না সাধারণত, হই বলার প্রয়োজন পড়ে না। I am মানে আমি, তাই না? বা আমি হই বললাম তোমাদের কথা, আমি হই, আমি I am a doctor, আমি হই একজন ডাক্তার। ঘটনা হলো এবার I have যখন বলবো তখন কি আমি মানে করতে পারবো? কি মানে করতে হবে? আমার। তাহলে আমি আর আমার দুটার জিনিসটার আগে মেন এখানে বোঝার ব্যাপারটা ছিল যে আমি আর আমার, এটাই সবচেয়ে মেন জিনিস। আমার আছে আর এটা আমি হই। তাহলে আমার আছে, আমার যখন বলছি তখন আমার অধিকারে কিছু আছে সেগুলো বোঝাতে হবে আমাকে। আর আমি যখন হবো তখন আমি ওই জিনিসটার মানে পড়ে দেবো, ওই জায়গাতে আমি ঢুকে যাবো। তখন আমি যখন বলবো I am a dog, তখন মুশকিল হয়ে যাবে। আমি বলবো I am a cow, মুশকিল হয়ে যাবে। I am a cat, মুশকিল হয়ে যাবে। হবে না? হবে না। ওইটাই যখন আমি বলবো যে I am a cat মানে আমি হই একটা বিড়াল হয়ে যাবে। আর ওখানে যখন বলবো I have a cat, আমার একটা বিড়াল আছে, আমি একটা বিড়াল পুষি, ওইটা আছে আমার, পারে তো থাকতে। আর দুটোই কিন্তু এখন I am a doctor, তাও সে আমি এখন doctor, R I have a cat, তাও কি আমার একটা বিড়াল আছে। দুটোই তো একই জায়গা, তো দুটো তো এখনই বোঝাচ্ছে না। তাহলে এটাও প্রেজেন্ট, এটাও প্রেজেন্ট, দুটোই প্রেজেন্টকে বোঝায়, কিন্তু দুটোর কাজ আলাদা, তাই তো?
এটাই বোঝাতে চাইছিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গাটা অনেকে অ্যাম আর হ্যাভের পার্থক্য করতে পারে না। সহজ শর্টকাট বিষয়। এবার আমাদের বলো, এবার হ্যাভ হ্যাজের ইউজটা কি হবে? হ্যাভ হ্যাজের, এবার I am তো হলো, এবার আমরা যদি বলি আরো কিছু জানার আছে, অনেকে আবার এই ভুলগুলো করে থাকে। উই মানে হচ্ছে আমরা, তাহলে we are মানে আমরা হই, তাই তো? বা আমরা we are, দেখা হলো we are doctors, আমরা কি ডক্টর। এবার যখন we have বলবো তখন উই এর মানে কি হবে? আমি থেকে যেমন আমার, তেমনি আমরা থেকে কি হবে? আমাদের। তাহলে we have মানে আমাদের আছে। যাদের একটু বড়াই করার স্টাইল আছে, আমাদের ওয়াই আছে, আমাদের তাই আছে, আমাদের হ্যান আছে, we have BMW, we have অমুক, we have cars, তাই না? We have a hotel, we have a bank, we have a কি coaching centre, we have a কি একটা company, we have an university আছে তো নাকি? ডায়লগ মারতেই ব্যস্ত তুমি, ডায়লগ মারতেই ব্যস্ত। আমাদের ওয়াই আছে, আমাদের তাই আছে, হ্যাঁ, we have a Kawasaki, তাই না? বিরাট ব্যাপার, তাই কি না? তাহলে দেখো we have মানে আমাদের আছে, আর তুমি যদি বলো we are Kawasaki, we are cars, we are hotel, হবে? We are hotel হবে? আমাদের দুটো হোটেল আছে, তাহলে কি বলবো? We have two hotel যদি বলি ঠিক না, হোটেলস বলতে হবে। টু মানে কত? দুই, আর হোটেল মানে এক হয়ে আছে, এটাকে এক করতে হবে, প্লাস করতে হবে, তাহলে হোটেলস। তাহলে we have two, আমাদের কি আছে? দুটো হোটেল আছে। আমাদের একটা, ঠিক আছে, আমাদের ধরে নাও একটা বড় ফ্যাক্টরি আছে, তাই না? We have a factory, we have a factory আছে না? এইভাবে একটু বড়াই শোনাচ্ছে। তো বড়াই আসলে have has মানে বড়াই করা ইংলিশ, ঠিক আছে? Have has মানে একটু বড়াই করা ইংলিশ, মাঝে মাঝে আবার খানিকটা বিনীত হওয়া যায়। Sir I have a question, I have a question, I have a question. তাহলে I have a question মানে কি? আমার একটা, যদি I have a question না বলে I am a question বলি, তাহলে কি হয়ে যাবে? আমি নিজে একটা কোশ্চেন হয়ে যাবো, তাই কি না? Sir I have two questions to you, আমার দুটো প্রশ্ন আপনার কাছে আছে। I have two, তাহলে কোয়েশ্চেন্স একটা এস লাগাও, তাই না? I have two questions to you, আপনার কাছে। টু মানে কাছে, টু এর পরে কোনো ব্যক্তির নাম করলে তার কাছে হয়ে যাবে। টু করিম মানে কি? করিমের কাছে আমার একটা প্রশ্ন আছে। I have a question to Karim. আমার আব্দুল্লাহর কাছে একটা প্রশ্ন আছে, তাহলে I have a question to Abdullah. আমার তোমার বাবার কাছে একটা প্রশ্ন আছে, ঠিক আছে? তাহলে I have a question to your, তোমার বাবা ইংলিশ কি হবে? তোমার বাবা ইংলিশ কি বলো? Your father. কটা বাপ হবে যে ফাদার্স বলছো? কি আবার ফাদার্স বলো না, <laughs> একটাই তো বাপ নাকি? তাহলে কি হবে বলো?
Your father, I have a question to your father. এইটার মানে আমার একটা প্রশ্ন জানার আছে উত্তর, এটাও দাঁড়ায় একই অর্থ। মানে অনেক সময় ভাবার্থ প্রকাশ করতে হয়, অনেক সময় ভাবার্থ, অনেক সময় কি বলে ভাবার্থ। ভাবার্থ কিরকম একটু আর একটু ভালো করে পরিষ্কার করি। অনেক সময় ভাবার্থ বিশাল কিছুতে করতে পারে। চায়ের দোকানে গেছো, চায়ের দোকানে গিয়ে বলছো চা চা পান, কি বলছো? চাচা পান। চাচা বলছে চা চাপাতে বললো না পান দিতে বললো, বুঝতে পারলে কিনা? চা চা পান, তাহলে চা চাপান বলছে না চাচা পান বলছে, একটা ঝামেলা থাকে। ওটা বলছি না আমি, বলছি চা। চায়ের দোকানে গিয়ে বলছো চা, আমি চা খাবো তাই বলেছো, চাচা একটা চা, একটা চা আমি একটা চা বানাও আমার জন্য বলেছো নাকি? একটা চা বানাও আমার জন্য তো বলতে হয়নি না, শুধু একটা চা বলেছো, এর দ্বারা দেখি গোটা কথাটা বুঝে গেছে তো। একে বলছে ভাবার্থ, মানে তুমি একটা ছোট্ট করে বলেছো, বড় করে মানুষটা বুঝে নিয়েছে। একে ভাষা বলে একটা cup of tea, a cup of tea, এক কাপ চা দিন। তারপরে বলছো দোকানে অনেকে আবার সিগারেট খায়, সিগারেটের নাম নেয় না বড়দের সামনে, সাদা হবে একটা। কি বলছে? সাদা সাদা সাদা, একটা সাদা সিগারেটটা দেখতে কেমন? চায়ের দোকানওয়ালা কিন্তু খুব ভালো বোঝে সাদা মানে কি তা। তাহলে এটা ব্যাপারটা হচ্ছে সাদা বলতে কি বোঝানো হলো? সাদা বলতে সিগারেটকে বোঝানো হলো। এটা হোয়াইট হবে যদি বলে হোয়াইট। তা আমি আবার কি বোঝাতে চাইলাম, I have a question মানে আমার একটা, আপনার কাছে আমার একটা প্রশ্ন জানার আছে। এই যে জানার আছে কথাটা বাংলায় যদি আমি মানে বলি কিছু অসুবিধা নাই। এই কথাটার দ্বারা তো ওইটাই তো বুঝাতে চাইছো না স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন জানার আছে, আমি জানতে চাই। I have a question to you মানে আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই, হতে পারে না পারে না, সবকিছু অর্থ দাঁড়ায়। তার মানে তুমি জানতে চাওয়ার জন্য আলাদা বা ইংলিশ খুঁজে বেড়াচ্ছ, দেখা যাচ্ছে এরকম হতে পারে। আবার অন্য ইংলিশও আছে, আপনার কাছে আমি একটা কিছু জানতে চাই, I would like to you, I would like to know from you, আমি আপনার কাছ থেকে জানতে চাই। আচ্ছা, তাহলে অ্যাম is আর have হ্যাজের পার্থক্যটা বোঝা যাচ্ছে। এবার অনেকে আছো যারা নতুন, তাদের ক্ষেত্রে বলি যে অ্যাম is আর আর ওয়াজ ওয়্যার, এই অ্যাম is আরের ক্ষেত্রে হ্যাভ হ্যাজটা কোথায় বসবে? যারা শিখে গেছো যে ইজ বসবে কোথায়, যারা শিখে গেছে ইজ বসবে কোথায়, তারাই শিখে গেছে হ্যাজ বসবে কোথায়। যার ইজ বসবে তারই হ্যাজ বসবে। তাহলে হি মানে কি বলো? সে। He is মানে কি? সে হয়। He is a doctor মানে সে হয় একজন ডাক্তার। এবার আমি যদি ইজ বলি তাহলে এখানে আমি he has একটা বাক্য বানাতে পারবো, পারবো না? পারবো না? তাহলে বলো he has a, দেখা গেল কার। ডক্টরও বলতে পারো, তার একটা ডাক্তার থাকতেই পারে। অনেকে বাড়িতে ডাক্তার পুষে, পুষে না পুষে না? বাড়িতে ডাক্তার পোষে অনেকে। তো he has a কার, তার একটা গাড়ি আছে। এই যে ইজ যার বলেছি তার আমি হ্যাজ বলতে পারবো। আচ্ছা, হি মানে একটু আগে কি ছিল? সে ছিল। একটু খেয়াল করে বলি, সেটা যখন হ্যাজের ঘরে চলে যাবে তার বাংলা মানে কি হয়ে যাবে? তার হয়ে যাবে।
সেটা তার হয়ে যাবে। এই পার্থক্যগুলোকে আগে বোঝার ব্যাপার, মানে হ্যাভ হ্যাজের মধ্যে এটাই পার্থক্য, সে তার। আচ্ছা, সি মানেও যদি সে হয় তাহলে আমি সি এর সঙ্গে হ্যাজ লাগালে কি হবে? তাহলে তার আছে হয়ে যাবে, তাই না? তার একটা ক্লাস আছে, she has a class, তার একটা স্টাইল আছে, মেয়ে মানুষ তো বুঝলে না, she has a style, তার একটা স্টাইল আছে। অনেক সময় হ্যাঁ, মাথা আছে বটে, অনেক সময় বলে না মাথা আছে, মানে ব্রেন আছে বোঝাতে চাইছে, তাই না? She has a talent, she has a brain, তার একটা ব্রেন আছে, তাই না? তার একটা বুদ্ধি আছে। She has an idea, তার চরম idea. She has an idea, তার আইডিয়া আছে। এই যে কথাগুলো আমরা বাংলায় বলে থাকি, তো এগুলো ইংলিশে আরামসে অনর্গল বলাই যায়, খুবই সহজ কাজ। এগুলোকে পরিষ্কার করা ব্যাপারটা ছিল আর কি। এবার আমাদের হ্যাড আর ওয়াজের মধ্যে পার্থক্যটা নতুন করে বোঝানোর কোনো দরকার পড়বে না। কোনো ব্যক্তির কিছু আছে, কোনো ব্যক্তি যেমন ফাতিমা, ফাতিমা বললে কিন্তু ফাতিমা is, আর ফাতেমার এই যে র ব্যবহার করছি, দেখো প্রথম থেকে র হচ্ছে কিন্তু, আমার, তোমার, তার, you have, you আর মানে তুমি, আবার you have মানে তোমার, তোমার একটা সমস্যা আছে, you have a problem, I know about you, you have a problem, তোমার একটা সমস্যা আছে। আর you R a problem, তাহলে তুমি একটা সমস্যা হয়ে যাবা, এই তুমি যত নষ্টের গোড়া, এখানে কিন্তু ইউ হবে, তাই না? তুমি কিন্তু সমস্ত জায়গায়। আর এখানে তোমার, তোমার মানে you have, তোমার একটা খারাপ সাইড আছে, you have a bad side, তাই না? এরকম। তো ফাতিমার, তার মানে কি বলবো বলো, ফাতিমা ইজ না ফাতিমা হ্যাজ? ফাতেমা is না ফাতেমা হ্যাজ? ফাতিমা হ্যাজ। তো আমাদের যখনই কারোর ব্যাপারে র লেখার প্রয়োজন পড়বে, বাংলাতে র লেখার, তখনই আমরা হ্যাভ হ্যাজের ইউজ করবো। র লেখার প্রয়োজন মানে have has, তার, তিনার, আমাদের, তোমাদের, তোমার, তোমার ভাইয়ের, তোমার বাপের, তোমার নানার, তোমার ফুপুর, তোমার 14 গোষ্ঠীর র হলো না, হলো না? তাহলে কি লাগাবো বলো? হ্যাভ হ্যাজের ব্যবহার করবা। এবারে শর্টকাট কথা তো এটা। তাহলে ফাতিমা হ্যাজ মানে ফাতিমার আছে, ফাতিমার কি আছে? দুটো খেলনা আছে, ছোট পুচকি ফাতিমা, তাই না? তাহলে ফাতিমা হ্যাজ টু টয়েজ, ফাতিমার দুটো খেলনা আছে। ইংলিশে এভাবে যদি বাড়িতে অ্যামিজার আর have হ্যাজকে মিক্স করে বাক্য বানিয়ে লিখতে হবে। আমাদের একটা খারাপ মানে একটা জায়গা হলো যে আমরা সিরিয়ালে কাজ করি, এখন থেকে সিরিয়াল বাদ। এই যে have has শিখালাম আজকে, আর অ্যামিজার বা এটা শিখাচ্ছি, এই টোটাল জায়গাটা দিয়ে বাড়িতে হোমওয়ার্ক করতে হবে। মানে আমি একটা বাক্য have has দিয়ে বানাবো, তো আর একটা অ্যামিজার দিয়ে বানাবো, আর একটা ওয়াজিয়ার দিয়ে বানাবো, আর একটা will be, তো আবার আর একটা হ্যাভে চলে যাবো। তাহলে আমার ব্রেনটা বারবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ঘুরবে। তাহলে আমার ট্রান্সলেশন পার্টটা কি হবে?
বাড়বে, ট্রান্সলেশন পাওয়ার বাড়বে। ট্রান্সলেশন তো শুধু I am দিয়ে চলবে না, আর ইংলিশে কথা তো আর প্র্যাকটিস ওয়ান দিয়ে চলবে না শুধু। ঠিক আছে, আপনি যখন ইংলিশে কথা বলতে এসেছেন প্র্যাকটিস ওয়ান দিয়ে বলছি, are you a doctor, are you not a doctor, I am a teacher. ওইখানে ইংলিশ কথা চলবে? ইংলিশে কথা বলার সময় প্র্যাকটিস ওয়ান ফলো করবা না তুমি কথা বলবা, কোনটা করবা? কথা বলার সময় তো প্র্যাকটিস ওয়ান দিয়ে শুধু কথা হবে না, কোনো সময় চলবে তোমার টেন্স থেকে, কোনো সময় মানে ইয়ে ভয়েসের বিভিন্ন জায়গা থেকে, কোনো সময় মোডাল থেকে, যদি গ্রামারের ভাষায় বলি। আবার অনেক সময় কোনো সময় আসবে have হ্যাজের ইউজ থেকে কথা বলতে হবে, অ্যাম is আর থেকে কথা বলতে হবে, ওয়াজের থেকে কথা বলতে হবে, কোনো সময় ভার্ব ইউজ করে কথা বলতে হবে, মিক্স লাগবে। তাহলে আমার খাতাটাও যেন কি হয়, মিক্স হয়। আর তোমাদেরকে সিরিয়াল ওয়াইজ আমি তো শিখাবোই, আমাদের যে প্র্যাকটিস ওয়ান থেকে 50 পর্যন্ত আছে ওটাই একমাত্র কি হবে, সিরিয়াল হবে, আর বাকিগুলো সব র্যান্ডমলি হবে, এলোমেলো ভাবে শিখতে হবে। আসলে শিক্ষাটা এলোমেলোই, ভাষাটা এলোমেলো ভাবে শিখি। মা কি বলেছিল, আগে ভাত তোকে বলাবো তারপর তরকারি বলাবো। আব্বা কোনোদিন বলেছিলেন ভাত হয়েছে ছোটবেলায়, ভাত, ভাতের পরে তরকারি হয়, তরকারি ডাল হয়, তারপরে পানি হয়। তোকে পানির আগে কোনোদিন আমি দাদু শিখাচ্ছি না, বুঝতে পারলেন কিনা? হবে এরকম করে হয় ভাষা। ভাষা মানে আবার খিচুড়ি জিনিস, Language is hotchpotch. ভাষা কি? খিচুড়ি। So you have to think it's a hotchpotch. তো হচপচের মতো করে ভাষা শিখতে হবে না, ভাষা ভাষার মতো করে শিখতে হবে। ভাষা মানে একবার দুমড়ে মুচড়ে ছেড়ে দিতে হবে। ভাষাকে নিয়ে যদি তুমি ভাবো আরে বাপরে কি বলবো রে, আমি যার বলবো না হ্যাঁ বলবো, অমুক করবো না তমুক করবো, আরে যেটা মনে পড়ছে সেটা বলো। আমি প্রতিদিন খাই তো I eat daily, আবার মনে পড়ে আমি প্রতিদিন I daily ইট, দুটোই হবে, দুটোই কথা, দুটোই ভাষা, কিন্তু আস্তে আস্তে আমরা ওটাকে সুন্দর করতে শিখবো, পরবর্তীতে সুন্দর করব। কথা বোঝা গেল? চলো এইবার আমরা দেখতে পাচ্ছি হ্যাড। হ্যাড, হ্যাড মানেও ছিল, হ্যাড মানেও আগে ছিল, আর ওয়াজের মানে আগে ছিল। বাপে একবার টিকিট কেটে 1 কোটি টাকা পেয়েছে, দিয়ে আবার টিকিট কেটে 2 কোটি টাকা নষ্ট করেছে। তখন এবার ডায়লগ শোনাচ্ছে, যখন টাকা ছিল তখনকার গল্প বসে বসে শোনাচ্ছে বেটাতে, জানো আমার বাপ কি করেছে, আমাদের যখন ওই টিকিট কাটলো, কেটে কি পরিমাণে যে টাকা ইনকাম করলো, আমাদের এই ছিল, আমাদের তাই ছিল, আমাদের আমাদের ছিল বললে কি হবে বলো? We had, আমাদের ছিল হলে তাই তো বলবে। আর আমাদের ছিল না বলে যদি উই, ওই ওয়াজ ইয়ার থেকে যদি বলি we were, তাহলে আমরাই ছিলাম হয়ে যাবে। আমার আগের গল্প, ভিখারি হওয়ার আগের গল্প এটা। হ্যাড দিয়ে কি হয়, ভিখারি হওয়ার আগের গল্প। আমাদের একটা হোটেল ছিল, বাপে চালাতে পারলো না, we had a hotel, তাই তো? আমাদের একটা রেস্টুরেন্ট ছিল, তাই না? তারপরে আমাদের একটা কি বড় কোম্পানি ছিল, আমাদের ওয়াই ছিল, আমাদের তাই। তাই এখন কি আছে তাই বলো, এখন কি আছে যেটা যদি বলে ও বলতে পারে, তাহলে কোত্থেকে বলবে? এদিক থেকে বলবে। এখন কিছু নাই, কি করবো? We have a shop, we have a grocery shop, একটা মুদিখানার দোকান আছে, বাপে বেচার, আমি বসে বসে দেখি আর টাকাগুলো হালকা হালকা গুনি। আর আগে কি ছিল, বড় বড় কোম্পানি ছিল, তো তখনকার গল্প, আগে আগে ছিল।
আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, এখন তার হবে না, ওই রাস্তা কি আর আছে? হবেই না। দেখো তাহলে we had a hotel, আমাদের একটা হোটেল ছিল, আমাদের একটা কি বলে BMW ছিল, তাই কি না? কিভাবে হ্যাড হলো এই কাজটা? Have has মানে যেমন আমাদের আগে ছিল, we have মানে কি আমাদের আছে, আমরা তো না। ঠিক এরকম we had মানে আমাদের ছিল হয়ে যাবে, আমরা না। আসছি ওয়াজ ওয়ারে যখন আমরা আমরা বলবো তখন কিন্তু পাল্টে দেবে বিষয়টা। আমি দেখেন এটাই বলি, আমাদের, আমরা যদি বলি we were, আমরা ছিলাম, ওয়াজ ওয়ারের দিক থেকে আগে ছিলাম, বুঝাই তো ওয়ার আর ওয়াজকে। এখন আমি যদি বলি যে we were a hotel, আমরা একটা হোটেল ছিলাম, এটা কি সম্ভব? আমরা হোটেল ছিলাম হবে? আমাদের একটা হোটেল ছিল মানা যায়, আমাদের একটা অনুষ্ঠান ছিল, আমাদের একটা প্রোগ্রাম ছিল, হ্যাঁ আমার একটা প্রশ্ন ছিল, তাই না? আমার একটা প্রশ্ন ছিল, I had a question, তাই তো? আমার একটা প্রশ্ন ছিল, কি বলবো? I had a question. আমার একটা বন্ধু ছিল জানেন স্যার, হেভি ভালো, heavy brilliant, I had a friend, he was very talented, I had a friend. এবার আমি বলে দিচ্ছি আমার বন্ধুর কথা বলে দিচ্ছি, আমার কথা বলে দিচ্ছি, I was a friend, I was a friend, তাহলে হবে? বলো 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 হবে? I was a friend, তাহলে কি ইংলিশ হবে? আমি বন্ধু ছিলাম হয়ে যাবে, আমার বন্ধুর গল্প শোনাতে যে আমার গল্প হয়ে যাবে, বুঝতে পারবো না ইংলিশে। হ্যাঁ, I had a friend, আমার একটা বন্ধু ছিল, he was very talented, he could speak English fluently, I always I would see him, আমি তাকে দেখতাম। কিন্তু এই যে I was a friend বলাটা তো হবে না। আমি তার বন্ধু ছিলাম, হয় হতে পারে আমি একজন বন্ধু ছিলাম, I was a friend, আমি বন্ধু কারোর ছিলাম, I was a friend of him, আমি তার বন্ধু ছিলাম, হতে পারে সেটা। কিন্তু আমার একটা বন্ধু ছিল, I was a friend, জীবনেও হবে না, ঠিক কিনা? কথাটা বুঝে আসছে তো? এই ওয়াজ আর হ্যাডের মধ্যে পার্থক্য বুঝতে পারছো? এর একটা মজা শুনে নাও, ওয়াজ আর ওয়ারের পার্থক্য করতে শিখতে হবে, আর হ্যাডের কোনো পার্থক্য করার দরকার নাই, সবাই হ্যাড। সরকারি মামু, স্কুলে যারা আইসক্রিম বিক্রি করে, হাতিনগর হাই স্কুলে মামু আছে, সরকারি মামু, সবারই মামু বলে না, অনেকে মামা বলে, অনেকে দোকানদাররা কাকা বলে, কাকার দোকান থেকে খাতা কিনে আনি, তাই কিনা? সবাই কাকা বলছে, বাপেও কাকা। তো হ্যাড হচ্ছে কি সরকারি, সরকারি সবারই হ্যাড। I বলছে আমারও হ্যাড দরকার, উইও বলছে আমারও হ্যাডকে দরকার, ইউও বলছে আমারও হ্যাডকে দরকার, কোনো অসুবিধা নাই, সবাই লাও তাহলে। আমি তো উদার মনের মানুষ, তোমরা সবাই মিলে আমার সাথে থাকো। We had, you had মানে কি বলো? You had মানে কি? তোমার ছিল, নাকি তুমি ছিলে হবে? তুমি ছিলে হবে। তাহলে তুমি ছিলে হবে ইংলিশ বলতে গেলে কি বলবো বলো? You were, তুমি ছিলে, তুমি আমার বন্ধু ছিলে, ভুলে গেলা একদিন, মানে যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, ওরকম একটা ব্যাপার নাকি? তো আগে তুমি আমার বন্ধু ছিলে, you were my friend, you were my friend, তুমি আমার বন্ধু ছিলে, তাই না?
এরকম একটা, তোমার একটা ভালো মন ছিল, এবার হবে, এটা বলা যাবে না? তোমার একটা ভালো মন ছিল, you had a great heart, তাই না? You had a great heart, এটা হয়। তোমার একটা ভালো হৃদয় ছিল, ভালো মন ছিল, তুমি মানুষকে ভালোবাসতে। এখন তো তোমার একবারে ব্যাপারই আলাদা হয়ে গেছে, মানুষ টাকা পয়সা বেড়ে গেলে চিনতে পারা যায় না, আছে না নাই? সেই সময় এরকম ইংলিশগুলো আমাদের প্রয়োজন পড়বে। তুমি আমার বন্ধু ছিলে গো, তুমি ভুলে গেলে, did you how, মানে কিভাবে, how did you forget me, I couldn't understand, I couldn't realize you were my friends, did you not know me, didn't you know me, তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার সেই বন্ধু। সে কি আমাদের দিনের মতন ব্যাপার, কেউ কাউকে চিনতে পারছে না, এরকম একটা কেস। টাকা বেড়ে গেলে যা হয়, তাই কি না? এই দেখো, এই অনেকে কাদের বুঝে আসছে না গো হ্যাটের ব্যাপারটা, এই বুঝে এসছে, বুঝতে পারছো তো? হ্যাঁ, কি থাকলে? হ্যাঁ, রয়ের ক্ষেত্রে হ্যাভ শুধু না, have had সবই, এগুলা টোটাল কাজটাই কিন্তু অধিকার বোঝানোর জন্য, আমার, আমাদের, তোমার, এই টোটালটা have has had R will have, এই তিনটা, এই সব কটা জিনিসই তাই র বোঝানোর জন্য। যেমন আমার আছে, র চলে এসছে, আর এটা আমি নিজে, ব্যাপারটা এরকম, দুটো জিনিস মনে রাখতে হবে এখানে, একটা নিজে আর একটা হচ্ছে নিজের। এই কথাটা আমি বোঝানোর চেষ্টা করি বারবার ছেলেদেরকে। আমি যদি র হ্যাভ হ্যাজে না যাই বা হ্যাডে না যাই, তাহলে আমি নিজেই হয়ে যাবো ওটা। আর আমি যদি কোনো জিনিস নিজের বোঝানোর চেষ্টা করি, তাহলে আমাকে have has had will have এর ব্যবহারে যেতে হবে, ঠিক আছে? এবার এখানে will be, এখানে পার্থক্যটা দেখতে হবে। I will be, I will be মানে কি? আমি হব। আর I will have, have এর ব্যাপারটা চলে এসেছে, তার মানে কি হবে? আমার থাকবে। আমি এখানে আমি হব, আর এখানে আমার থাকবে। ভবিষ্যতে তোমার কি থাকবে? হ্যাঁ, পড়াশোনাটা করে নি, তারপর আমার একটা বাইক থাকবে, আর একটা, তারপর আমার স্যামসাং আলট্রা, তারপরে 121 থাকবে নাকি, তারপর আমার কি বলছে একটা কাওয়াসাকি 900 থাকবে। আর বাপের থাক না থাক, স্বপ্ন তো দেখি, তাই এরকম আমার থাকবে। তাহলে I will have, আরো কত কি থাকবে, আমার একটা শ্বশুর থাকবে, একটা শাশুড়ি থাকবে, একটা ভালো শালা থাকবে নাকি, আমার একটা ভালো অ্যাসিস্ট্যান্ট থাকবে। I will have, কত কি থাকতে পারে। I will have an assistant, আমার একটা অ্যাসিস্ট্যান্ট থাকবে, তাই না?
এরকম আমার কি থাকবে? আমার একটা বাইক থাকবে, I will have a bike. আমার একটা স্কুটি থাকবে, মেয়েরা মনে করছে আমি তার বাইক পালসার চালাতে পারছি না, আমার একটা স্কুটি থাকবে, তার কি বলবে? I will have a scooty. আমি যাবো শ্বশুরবাড়ি, যার পর আমার একটা কি থাকবে? স্কুটি থাকবে, কুটুর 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 করে আমি মায়ের বাড়ি চলে আসবো, কেউ ঠেকাতে পারবে না। তো এইটা I will have a, দেখো আমার থাকবে বলার জন্য। আচ্ছা বলো তো, তাহলে উই লাগালে কি হয়ে যাবে? We will have দিলে কাদের থাকবে? আমাদের থাকবে। আর যদি we will be, ধরে বলছে we will be a building, আমরা একটা বিল্ডিং হয়ে যাবো নিজেই, ঠিক আছে? We will be a building, তার মানে কি? আমরা একটা বিল্ডিং হব, তাই তো? আমরা নিজে একটা বিল্ডিং হতে পারবো, আমাদের একটা বিরাট বড় বিল্ডিং থাকবে, ফ্ল্যাট থাকবে। তাহলে we will be কে কাটো, দিয়ে কি করো? হ্যাভ করো। আমি যদি একটা পরীক্ষা নিই যে কোথায় হ্যাভ বসবে, কোথায় will be বসবে, এটা যদি পরীক্ষা নিই, তাহলে পরীক্ষাতে তোমাকে বিটা কাটতে হবে, হ্যাভ বসাতে হবে, অথবা বি have কেটে বি বসাতে হবে। আমরা এটা টেস্ট করব আগামী দিনে ছাত্রদেরকে নিয়ে যে ক্লাসগুলো হচ্ছে, আর দুটো একটা ক্লাসের পরে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি টেস্ট করব, মক টেস্ট ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের আমরা আলাদা আলাদাভাবে টেস্ট করব। প্রত্যেক ধরনের প্রশ্ন মানে একটু মিলিয়ে দেবো। প্রশ্নগুলো আমরা কিন্তু মিক্স করে ফেলবো। প্রশ্ন একবার হ্যাভ থেকে, তো একবার অ্যাম is আর থেকে, তো একবার হ্যাড থেকে, তো একবার ওয়াজ থেকে, একবার will be থেকে মিক্স করে দেবো। তোমাকে পার্থক্যটা বুঝে আনসারটা করতে হবে, বুঝতে পারছো কিনা? এবং সেই অনুযায়ী কাজও করে আসতে হবে। এবার উইল বির ক্ষেত্রে কিন্তু একবার থাকবো মানে হয়, অনেকের মাথা ঘুরতে পারে। উইল বির ক্ষেত্রে একটা জায়গায় থাকবো মানে হয়, যেমন I will be, থাকবো যতই মানে হোক, কিন্তু একটা জিনিস পাল্টাবে না। বলতে পারো কোন জায়গাটা পাল্টাবে না? ধরো I will be in Kolkata, এখানে তো থাকবো মানে দিবে, কিন্তু কোন জায়গাটায় পার্থক্য একটা থেকে যাবে বলো দেখি। I will be in Kolkata, in তো আসছেই, থাকবো মানে তো দিবে, এই জায়গাটা একটা পার্থক্য চলে আসবে। আমি যদি বলতাম I will have in Kolkata, তাহলে এই জায়গাটার মানে কি হতো আর এই আয়ের মানে কি হতো? এটাতে আমার একটা কলকাতায় থাকবো হয়ে যাবে, আর এখানে আমি কলকাতায় থাকবো, এই পার্থক্যটা তো জীবনে পাল্টানো যাবে না। এখানে তো আমি নিজেই থাকবো কলকাতায়, আর এখানে আমার মেরে ফাটিয়ে দেবে যদি বলে আমার একটা কলকাতা থাকবে। I will have Kolkata, আমার কলকাতা থাকবে, তোর বাপের কলকাতা, আমার কলকাতা থাকবে, তোর বাপের কলকাতা থাকবে। I will have Kolkata বললে মারতে মারতে মেরে ফেলবে, ঠিক আছে? তাহলে কি বলতে হবে? I will be in Kolkata, আমি নিজে কলকাতায় থাকবো। এই নিজে আর নিজের এই ব্যাপারটা, সবকিছু বাপের করে নেওয়া যাবে না। যদি অন্য কারো সবারই ব্যাপারটা থাকে তাহলে এটা করতে হবে। আমার এখন আমাদের our prime minister will say in front of the people, I will have India, আমার ইন্ডিয়া থাকবে, তোর বাপের থাকবে, মরে দেখ একবার, নাকি? এটা হচ্ছে ব্যাপার।
এই দেখো, এই হচ্ছে আমাদের am, is, are, was, were R will বির সঙ্গে have, has R had R will have এর পার্থক্য। এগুলো সব এতক্ষণ ধরে পজিটিভ শিখলাম, আগামী দিনে সবেরই নেগেটিভে চলে যাবো। সবকিছুর নেগেটিভের মধ্যে পার্থক্য আছে। হ্যাডের নেগেটিভে যাবো আলাদা স্টাইল, অ্যাম is আর এর নেগেটিভ আলাদা, have has এর নেগেটিভ আলাদা, প্রত্যেকের নেগেটিভ কিন্তু আলাদা আলাদা স্টাইলে হবে। আজকে পজিটিভের ওপরে প্রত্যেককে বলছি কমসে কম বাক্য অল্প হয়ে যাচ্ছে, কমসে কম 50টা করতে হবে, কাজ কিন্তু 100টার। 100টা বাক্য কখনো এম দিয়ে বানাবো, তো কখনো হ্যাভ দিয়ে বানাবো, তো কখনো ওয়াজ দিয়ে বানাবো। প্রতিটা এই লাইনটা আলাদা, এই লাইনটা আলাদা, এই লাইনটা আলাদা। কখনো হ্যাড দিয়ে করবো, তো কখনো উইল বিতে চলে যাব, আবার কখনো হয়তো আবার হ্যাজে চলে আসবো, আবার হয়তো উইল হ্যাভে চলে আসবো। ব্যাপারটা হচ্ছে আমাদের এই যে ভোকাবুলারি, এগুলো এক একটা ভার্ব, এই ভার্বের ওপরে আমাদের আলাদা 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 বাক্য বানাতে হবে। তাহলে আমাদের কিন্তু সেন্সটা বাড়বে, ইংলিশে সেন্স বাড়বে, প্রচুর পরিমাণে ট্রান্সলেশন করতে পারবো বাড়িতে বসে বসে, গাদা গাদা ট্রান্সলেশন, ইচ্ছা মতো ইংলিশে ট্রান্সলেশন লিখতে পারবা। লেখার পর ওটা পড়বা, পড়ার পর ওটা বেশি বেশি চর্চা। মানে স্পোকেন ইংলিশ কাকে বলে? একটা লেখা 100 বার লেখা সম্ভব না, কিন্তু একটা লেখাকে 100 বার পড়া সম্ভব। যখন তুমি একটা লেখা, তোমার লেখাকে 100 বার পড়বা, তখনই তোমার স্পোকেন ইংলিশ হবে। আর তুমি যখন ওটা লিখবা, তো ওটা তোমার মাথায় ঢুকবে। উর্দুতে আমাদের শিক্ষকরা মাদ্রাসায় বলে, जिसने लेख लिया उसने घेर लिया। একটা কথা আছে, जिसने लेख लिया उसने घेर लिया, মানে যে লিখে নিল সে ওটাকে বেঁধে নিল, যে লিখে নিল সে ওটাকে তার নিজের মধ্যে রেখে দিল, নিজের একটা বেষ্টনী, একটা বাউন্ডারি আছে, সে বাউন্ডারির মধ্যে রেখে দিল। ওই জন্য লেখাটা একটা গুরুত্বপূর্ণ কাজ। লেখা পড়া করো তাই বলেছে, আলাদা আলাদা কেটে বলে না। কে বলে তুমি পড়া করো তাই বলে না, যে পড়া বলে সে লেখাও বলে, বা যে লেখা বলে সে পড়াও বলে না, বলে না। কেউ বলছে পড়ালেখা করো, আর কেউ বলছে লেখাপড়া করো, সে দুটো একটা। হয় ভাত খাও নাহলে খাও ভাত, কিন্তু খেতে হবে, বুঝতে পারলে কিনা? দুটোর মধ্যে বাদ দেওয়া যাবে না। তো দুটোরই গুরুত্ব অনেক বেশি, লেখা এবং পড়া। তো লেখা পড়া দুটোই করতে হবে। লেখার কাজ হিসেবে আমরা 100 100 এখনই থেকে বাক্য বাড়িতে বসে বসে বানাবো। আর প্র্যাকটিস পর্ব আমাদের আসছে, প্র্যাকটিস পর্বগুলো একটা একটা করে সব পেয়ে যাবে আস্তে আস্তে, নিজে নিজে আপন আপন যে জায়গায় আছে ওইটাই খাতা কলমে শেখানো হবে। বাকি বোর্ড ক্লাস হবে, গ্রামারও বোর্ডে করাবো আগামী দিন থেকে। এই রুটিন বানিয়ে নেবো আমরা, একদিন হয়তো পুরো ক্লাসটাই গ্রামার শেখাবো, গ্রামারের ভাষা শেখাবো। এটা সব স্পোকেনের ভাষা স্টাইলে পড়াচ্ছি। এগুলোর অনেক কথা আছে, সাবজেক্ট আছে, ভার্ব আছে, বি ভার্ব আছে, বি ভার্বের রূপ আছে, বেস ফর্ম আছে, মেন ফর্ম আছে, ওসব আলাদা ক্লাসে শিখবো। কিন্তু কথা বলার জায়গায় ওসব বলতে গেলে মাথা কাটা খারাপ হয়ে যাবে। যাই হোক, এটা আমরা এই ক্লাসটা আর এখান থেকে ইতি করছি। পরবর্তী ক্লাস আবার আগামী দিনে হবে ইনশাল্লাহ, তখন আবার নতুন করে কিছু শিখবো।